হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে দেখো আজকে একটা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। কী বলতো, আজকে পয়তা বিয়ে, একটা উপনয়নে চলে এসেছি। আমাদের খুবই একটা রিলেটিভ, ক্লোজ রিলেটিভ। তো দেখো পুরো ব্লগটা দেখো। এবার খাওয়ার টেবিলে বসে পড়ছি আমার মেয়ে, আমি আর আমার মা, তিনজনের টেবিলে বসে, আর একজন নেই, মিসিং। এবার লেবু পাতা সব পড়ে গেছে, তারপরে মানে পাঁপড় ভাজা সব দিয়ে গেল। এরপরে বাসমতি পোলাও দিচ্ছে। আমার মা তো সব সব জায়গাতে গেলে না প্রথমে পোলাওটা দুবার নেয়। এবার চিলি ফিশ পড়ে গেছে, ওয়াও কি টেস্টি। আলু ভাজা ভাতও পড়ে গেছে। খুব তাড়াতাড়ি করে ভিডিওটা করছি জানো তো বন্ধুরা, কারণ সবাই হাসছে। ভাইয়ের সব বন্ধুরা বলছে তুমি সবসময় কি ইউটিউবে ভিডিও দিতে গেছো, চচ্চড়ি ডাল পড়েই গেল। আমার মেয়ে তো কিছুই নেবে, আমি এগুলো নেবো না, আমি নেবো না, এরকম করছে। চিলি ফিশটাও খাচ্ছে না। দেখো আমি খাচ্ছি, দেখো কেমন লাগছে আমাকে এই জামাতে। এবার আলু পটলের মাছের মাথা দিয়ে তরকারি পড়ে গেছে। এবার ফিশ কারি এসছে, মানে মাছের কারি এসছে। দেখো আমাকে দুটো মাছ দিয়েছে ভালোবেসে। আমার মেয়ে আমার কাছ থেকে সেই মাছটা নেওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে না। আমের চাটনি খুব সুন্দর রান্না হয়েছে। আমের চাটনি দিয়ে দিয়েছে, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়, এবার মুখশুদ্ধি আর আইসক্রিম। মুখশুদ্ধির মধ্যে কী বলতো আজওয়ান দিয়েছে। খাওয়াটা যা হয়েছে না বন্ধুরা, দুর্দান্ত রান্না হয়েছে। আমার জীবনে ফার্স্ট উপনয়ন সামনাসামনি চোখে দেখা। আর আজকে মিনি ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। নতুন একটা ভিডিও জন্য টাটা।